ছুটি নেননি দাদা। দাদার যে অসুস্থতা, দাদার যে সমস্যা রয়েছে সেটা চিকিৎসার জন্য গিয়েছিলেন। ছুটি দেখুন, প্রথম কথা অভিষেক বন্দ্যোপাধ্যায় নবজোয়ার যাত্রা থেকে শুরু হয়েছে। ভাবুন, আপনারা ভাবুন যে আমরা এই ডোর টু ডোর ক্যাম্পেন করতে গিয়ে কত কষ্ট হচ্ছে রোদ্দুরের মধ্যে। আমি কেন, আমার সহকর্মী যারা রয়েছেন প্রত্যেকেই এটা বলবেন, রোদ্দুরের মধ্যে অক্লান্ত পরিশ্রম করেছি আমরা ডোর টু ডোর ক্যাম্পেনে। ধরে নিন দেড় মাস লোকসভার আগে। অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বলুন, আমরা তাও বাড়ি যেতে পেরেছি, আমার বাড়ি একটু দূরে হওয়ার কারণে আমি হয়তো বাড়ি প্রতিদিন যেতে পারিনি। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কথা বলুন তো, তিনি দেড় থেকে দু মাস প্রায় বাইরেই রয়েছেন, বাড়ির বাইরে, বাড়ির বাইরে খাওয়া, বাড়ির বাইরে থাকা। তাও তো আমরা হয়তো কোথাও না কোথাও হোটেলে ফিরেছি, দাদা কিন্তু সেটা ফেরেনি, তাঁবু খাটিয়ে থেকেছেন। তো দাদাকে দেখেই সেটা আমার শেখা। আর একটা কথা আপনি বললেন যে দাদা আমাদের কাছে বেশি প্রিয়। দেখুন, বেশি প্রিয় কম প্রিয় বিষয় সেটা নয়, প্রিয়র প্রিয় মানুষ আরও বেশি প্রিয় হয়। সেই জায়গায় দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় যাকে যোগ্য মনে করেছেন, যাকে প্রিয় মনে করেছেন, যেহেতু দিদি আমাদের কাছে অনেক প্রিয়, সেই প্রিয়র প্রিয় মানুষ অভিষেক বন্দ্যোপাধ্যায় তো স্বাভাবিকভাবে আমাদের কাছে প্রিয় হবেই।
তো সেখানে দাঁড়িয়ে আপনি সেনাপতি, সৈনিক এসব কথা বলেন বিভিন্ন সময় যে আমরা তৃণমূলের সৈনিক, এ কথা তো অস্বীকার করার কোনো জায়গা নেই। অভিষেক ব্যানার্জিকে সেনাপতি বলা হয়, তৃণমূল কংগ্রেসের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়। সেনাপতি ছাড়া সৈনিকরা সঠিক পথে এগোতে পারবে?
না, কোনোদিনই পারবে না। আর
এই নির্বাচনে অনেকে বলছেন যে তিনি নিষ্ক্রিয় আছেন, চুপচাপ আছেন এই উপনির্বাচনে।
কোন নির্বাচনে? উপনির্বাচন? আমি মনে করি না উপনির্বাচনে নিষ্ক্রিয় রয়েছেন। আজকে তাকে সেনাপতি বলা হবে না কেন আগে বলুন তো? অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কারণে আজকে আমরা লোকসভা নির্বাচনে এত দুর্দান্ত ফলাফল করেছি, দুর্দান্ত ফলাফল। এবং আবারও বলছি, আমার ধৃষ্টতা নেই, ছোট মুখে বড় কথা বলবো না, কিন্তু এটা আমি বলতে বাধ্য হচ্ছি, এটা ব্যক্তি রাজন্যার মতামত, কোনো দলের মতামত নয়। আমি একদম ব্যক্তি রাজন্যা হিসেবে বলছি, এটা আমার ব্যক্তিগত অনুভব যে প্রধানমন্ত্রীর থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ভোট বেশি, অভিষেক বন্দ্যোপাধ্যায় বেশি ভোটে জিতেছেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর থেকেও বেশি ভোটে জিতেছেন। তো এটা তো আমাদের গর্ব, এই গর্ব তো আমাদেরকে আগামী দিনে এগিয়ে নিয়ে যাবে। এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় নিষ্ক্রিয় আছেন বলে তো আমার মনে হয় না। এবং কারো চিকিৎসার কারণে সেই হাসপাতালে যাওয়া বলুন বা চিকিৎসার কারণে ব্যস্ত থাকা বলুন, সেটা ছুটি নেওয়া নয়, সেটা একেবারেই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নিজস্ব ব্যক্তিগত কারণ, সেটা কখনোই দলকে বাদ রেখে, দলকে ব্যতি রেখে নয়।
মানসিকভাবে সুস্থ থাকাটা আপনার অধিকার। বেশি রাগ, দুঃখ, হতাশা, ভয়, অবসাদে মানসিক অসুস্থতার মধ্যে আনন্দ ফিরে পেতে আজই চিকিৎসা করুন। অনলাইনে কাউন্সিলিং এর সুযোগ রয়েছে। Get your mind's best friend doctor B G Dastidar. স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। দীর্ঘদিন ধরে সন্তানহীনতার সমস্যাতে ভুগছেন, আর দেরি না করে আজই চিকিৎসা করান। ভারতের অন্যতম প্রধান সারির আইভিএফ চিকিৎসক এবং গবেষক ডক্টর সুদর্শন ঘোষ দস্তিদারের থেকে। চল্লিশ বছরের অভিজ্ঞতা আপনার সমস্যা সমাধান করবেই। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।